তো অনেকে জিজ্ঞেস করেছিলেন যে এরকম পাতলা চুলটা মাঝখানে যে চুলটা আমরা মূলত সার্জারি করি নাই, এই চুলটা কীভাবে ঘন হলো? আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখানে আমরা কিন্তু সার্জারি করি নাই ওনার, এনার কিন্তু ট্রিটমেন্ট নেওয়ার কারণে ওষুধের মাধ্যমে চুলগুলো ঘন হয়েছে। এটা সাধারণত FDA approve, American Food and Drug Administration, মানে ক্লিনিক্যালি টেস্ট হয়েছে, যেটা মেডিকেটেড ঔষধ। এটা আপনার যেখানে দিবেন সেখান থেকে কিন্তু চুল গজাবে। আমি একটা ভিডিওতে বলেছি, এটা খুবই ইন্টারেস্টিং আর এটা কিন্তু ট্রু, 100% ট্রু, এটা কিন্তু সত্য। স্প্রে জানি কখনো গালে বা চোখের দিকে এখানে জানি না আসে, তাহলে কি হবে, এখান থেকে চুল গজাবে। সুতরাং অবশ্যই এটা কেয়ারফুলি ইউজ করতে হবে। আপনি যদি আপনার চুলকে ভালোবাসেন, আপনি যদি আপনার চুলকে চান, তাহলে আপনি মেনে নেন আপনার অবশ্যই চিকিৎসা নিতে হবে অ্যান্ড ওষুধ ইউজ করতে হবে। যদি আপনি হেয়ার ট্রান্সপ্লান্টে আসে বসে থাকেন যে আমি 2 বছর পর হেয়ার ট্রান্সপ্লান্ট করবো, তো এই যে হাজার হাজার চুল যে পড়বে আপনার, প্রতিদিন যদি 100-150 করে চুল পড়ে, তো চিন্তা করেন কতগুলো গ্রাফট পড়ে যাচ্ছে। সুতরাং যদি আপনি ওই রকম চিন্তা করেন, প্রতি গ্রাফটে যে রেট, একটা গ্রাফটে একটা থেকে 3টা চুল পড়ে, তো আপনার প্রতিদিন 100 করে চুল পড়তেছে, তার মানে আপনি চিন্তা করেন কত টাকার চুল পড়তেছে আপনার। Guys, welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh. আপনার জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। হেয়ার ট্রান্সপ্লান্ট খুব অল্প মানুষরাই করে, যাদের মূলত হেয়ার ট্রান্সপ্লান্টের কন্ডিশন তাদেরকেই আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করি। বাট বেশিরভাগের কন্ডিশন কিন্তু আমাদের ভিউয়ার্স বা যারা সাবস্ক্রাইবার আছে ইউটিউবের, এরা কিন্তু ম্যাক্সিমামই সাধারণত যাদের হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই, মানে 60 থেকে 70% মানুষরা আমরা দেখি যারা আমার সাবস্ক্রাইবার আমাদের ভিউ করে বা যারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্টিনিউ মেসেজ করে বা যারা আমাদের সাথে কমিউনিকেশন করে, যাদের মূলত হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নাই। যাদের হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার চকচক তাদেরকে তো করে দিই, বাট 70% এমন মানুষ যারা আমাদের সাথে কানেক্টেড, যাদের মূলত হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার নেই, তারা এখন চিকিৎসা নিচ্ছে আমাদের কাছ থেকে। আজকের ভিডিওতে আপনাদেরকে বোঝাবো হেয়ার ট্রান্সপ্লান্ট ছাড়া যে আপনার বাকি যে চুলগুলো আছে এগুলো কিভাবে ঘন করতে পারেন। অনেকে কিন্তু জিজ্ঞাসা করে থাকে যে আমার বয়স কম, মাত্র 21 বছর, 22 বছর বা হলো অনেকে 25 বছর, এদের ক্ষেত্রে আমরা দেখা যায় মোটামুটি মাথার ভিতরে চুল আছে, পাতলা হয়ে যাচ্ছে, সামনে থেকে চুল পড়ে যাচ্ছে, অনেকের ডিফিউজ হেয়ার লস মানে পুরো মাথা থেকে চুল পড়ে যাচ্ছে, অনেকের দেখা যায় ক্রাউন এরিয়া মানে তালুর দিকে থেকেও চুল পড়ে যাচ্ছে, এরকম আস্তে আস্তে করে চুল পড়ে যাওয়া, এই রকম যাদের সমস্যা আছে এরা কিন্তু 70% মানুষ আমাদেরকে প্রতিনিয়ত মেসেজ করে, আর অলরেডি এরা আমাদের কাছে চিকিৎসা নিচ্ছে। এখন আপনাদের মধ্যে অনেক কৌতূহল, আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট রেজাল্টের ভিডিও দিই, হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পর্কে বোঝাই, বা যাদের দরকার নাই তারা এখন কি করবে, এরকম টাইপের কন্টিনিউয়াসলি ভিডিও করার জন্য। আসলে আমরা মূলত হেয়ার ট্রান্সপ্লান্ট করি, আপনারা যেটা জানেন, আমরা ট্রিটমেন্ট সম্পর্কে বা ওষুধের সম্পর্কে আমরা কমই ভিডিও দিই, বাট এই ভিডিওগুলো আপনাদের জন্য মেক করা যাতে আপনারা ইন্সপায়ার হন, চুলের চিকিৎসা নিতে পারেন, যাদের এরকম পাতলা চুলের যেন কন্টিনিউয়াসলি ট্রিটমেন্ট নেওয়ার ফলে যেন ঘন হয়, এরকম টাইপের ভিডিও করার জন্য অনেকে ইন্সপায়ার করেন। তো আজকের ভিডিওটা সেই সম্পর্কে থাকবে। আজকের ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন আপনার সামনের দিকে যে পাতলা চুল পড়ে যাচ্ছে, মাঝখান থেকে যে চুলটা পড়ে যাচ্ছে, আবার অনেকে দেখবেন তালুর দিকে চুল পড়ে যাওয়া, পাতলা হয়ে যাচ্ছে। এই যে স্টার্টিং, এখন সার্জারি কন্ডিশন কিন্তু হুট করে হয়ে যায় না, সার্জারি কন্ডিশনে চুল পড়া থেকে শুরু হয়, আস্তে আস্তে চুল পড়া, চুল পড়া, চুল মানে পড়তে পড়তে কিন্তু অ্যাকচুয়ালি সার্জারি কন্ডিশন হয়। তো যাদের এই স্টার্টিং রানিং স্টার্টিং আর্লি স্টেজে যাদের চুল পড়ে যাচ্ছে, যারা চিকিৎসা নিতে পারতেছে না, কী কী ওষুধের মাধ্যমে চুলগুলো ঘন করতে পারেন, যাদের চুল পড়ে গেছে, পাতলা হয়ে যাচ্ছে, যে ওষুধগুলোর মাধ্যমে চুলগুলো ঘন করতে পারেন সে সম্পর্কে আজকের ভিডিওতে আমরা ডিসকাস করবো। সো বন্ধুরা, আমি আছি Mohammad Raihan, public relation officer, Kamal hair and skin centre. Let's start the video. So বন্ধুরা, ভিডিও শুরু করার আগে কিছু ছবি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, যে এই ছবিগুলো আপনারাই আমাদেরকে পাঠিয়েছিলেন অ্যান্ড আমাদেরকে প্রশ্ন করেছিলেন এই চুলগুলো কীভাবে ঘন হলো, এখানে তো মূলত সার্জারি করা নাই, আসলে সার্জারি করা পেশেন্টদেরকেও ছবি দেন যে আপনারা দেখতেছি সামনে দিকে চুল লাগিয়ে দিয়েছেন, বাট মাঝখানে ওই একই পেশেন্টের কীভাবে চুল আগের থেকে পাতলা চুলগুলো ঘন হলো এই ব্যাপারে বলেন। তো এই ব্যাপারটা দিয়ে আমি আপনাদেরকে আজকের দিনটা এক্সপ্লেন করব কিভাবে চুলগুলো পাতলা চুলগুলো ঘন হলো। সো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা লাস্ট যে ভিডিওটা করলাম, এই ভাইয়ের ছবি দিয়ে আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করেছিল ওনার যে পাতলা চুল ছিল এই পাতলা চুল কীভাবে ঘন হলো। তো অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে এরকম পাতলা চুলটা মাঝখানে যে চুলটা আমরা মূলত সার্জারি করি নাই এই চুলটা কীভাবে ঘন হলো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা সামনে থেকে 2000 গ্রাফট এনার সার্জারি করে দিয়েছিলাম, কিন্তু ওনার কিন্তু মাঝখানে অ্যান্ড তালুর দিকে ছিল অনেকটা পাতলা ছিল, এই চুলগুলো কীভাবে ঘন হলো ওনার ডিটেলসে ভিডিওটা আসবে, সে সম্পর্কে ওনার মুখ থেকে শুনতে পারবেন যে উনি চিকিৎসা নিয়েছে। আমরা যখন ওনাকে ওষুধ দিয়েছি তখন কিন্তু মাঝখানের চুলগুলো অটোমেটিকলি ঘন হয়ে গেছে। তাছাড়া এই ভাইয়ের কেসটাও আপনারা অনেকে দেখেছেন, অনেকে জিজ্ঞাসা করেছিলেন আপনারা এরকম টাইপের সেম সামনে 2000 গ্রাফ সার্জারি করে দিলেন, মাঝখানের চুলগুলো কীভাবে ঘন হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝখানে আমরা কিন্তু সার্জারি করি নাই ওনার, এনার কিন্তু ট্রিটমেন্ট নেওয়ার কারণে ওষুধের মাধ্যমে চুলগুলো ঘন হয়েছে। সুতরাং বন্ধুরা, যারা সার্জারি ব্যতীত, যারা সার্জারি করে নাই তারাও ওষুধ নিচ্ছে অনেক ভালো রেজাল্ট। আলটিমেটলি চুলের চিকিৎসাটা এরকম যে আপনি যদি আর্লি স্টেজে চুলের চিকিৎসাটা না নেন তাহলে কি হবে, চুল পড়তে পড়তে পাতলা হয়ে যাবে। আমরা যেটা জানি চুল পড়ার মেইন কারণ হলো অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, বংশগত টাকের সমস্যা। আমাদের কাছে যতগুলো পেশেন্ট আমরা দেখি হেয়ার ট্রান্সপ্লান্ট করার সময় বা হেয়ার ট্রান্সপ্লান্টের আগে যাদের সার্জারি দরকারই নেই, তাদের হিস্টোরি যখন নেই তখন কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করি, বা আমাদের হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করে কমনলি, আমি কিন্তু এদেরকে জিজ্ঞাসা করি যে আপনার বংশে কার কার চুল পড়ার সমস্যা ছিল। তখন কিন্তু রোগীরা বলে আমার এরকম বাবার সমস্যা ছিল, অনেকের পূর্বপুরুষদের এরকম সমস্যা ছিল, তো এর জন্য কিন্তু আমার চুল পড়তেছে। সে সময় আমরা তখন তাদেরকে বোঝাই যে আপনার যেহেতু বংশগত এই সমস্যাটা আছে, তার মানে আপনার বাবাকে যেমন দেখতেছিলেন যেমনটা টাক হয়ে গেছে, বা আপনার দাদাকে যেরকমটা দেখেছেন টাক হয়ে গেছে, তেমনই কিন্তু আপনার থেকে আপনার বংশটা শুরু হবে। সুতরাং আপনার বংশ যাতে টাক না হয় বা আপনি নিজেই জানেন টাক না হন, তার থেকে কিন্তু আমরা আর্লি স্টেজে ট্রিটমেন্ট নিতে বলি। চুল পড়ার মেইন কারণ হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, যেটা বললাম। তাছাড়া অনেক কারণে চুল পড়তে পারে, যেমন আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন, আমরা অতিরিক্ত তৈলাক্ত খাবার পছন্দ করি, আমরা অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার পছন্দ করি, আমরা মাথার চুলের যত্ন নিচ্ছি না, আমরা সাধারণ কেমিক্যাল ব্যবহার করতেছি, আমরা সেলুনে যেয়ে জেল ব্যবহার করতেছি, হেয়ার স্ট্রেট করতেছি, হেয়ার রিবন্ডিং করতেছি, হেয়ার টর্চার করতেছি, বা আমি অনলাইন থেকে বিজ্ঞাপন দেখে তেল ব্যবহার করলাম, সে তেলটা ইউজ করতেছি, আদৌ কোনো কিছু মেডিকেটেড কিনা। সো এইরকম রং ডিসিশন যে আপনারা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন অ্যান্ড চুলের ক্ষতি করতেছেন, এর জন্য কিন্তু অনেক চুল পড়ে। সুতরাং যারা সাধারণত আর্লি স্টেজে ট্রিটমেন্ট নিতে চাচ্ছে বা যাদের এই মাঝখান থেকে চুল পড়ে যাচ্ছে, যাদের সামনে থেকে চুল পড়ে যাচ্ছে, যাদের মাথার তালুর থেকে চুল পড়ে যাচ্ছে, তারা যদি ওষুধ ব্যবহার করে, আমরা সাধারণত সার্জারির পরে যে ছবিগুলো আপনারা ইতিমধ্যে দেখলেন, হ্যাঁ সার্জারির পরে ইতিমধ্যে যে ছবিগুলো দেখলেন, এনাদের কিন্তু তালুর দিকে চুল মানে পাতলা ছিল, ঘন হয়ে গেছে। এটা কিভাবে হলো, এটা কিন্তু অনেকে জিজ্ঞাসা করতেছে। তাছাড়া এই যে এই ছবিটা দেখেন, এছাড়াও এই ভিডিওটা রিসেন্টলি আমি আপলোড করেছিলাম, এই ভিডিওটার আমাকে স্ক্রিনশট দিয়ে সবাই বলতেছে যে এনার মাঝখানের চুলগুলো কীভাবে ঘন হলো। ওনাকে কিন্তু আমরা শুধু সার্জারি করে দিচ্ছি তার মানে এরকমটা না, আমরা কিন্তু তাকে চিকিৎসাও দিয়েছি। যখন হেয়ার ট্রান্সপ্লান্ট পাশাপাশি আমরা যখন ওষুধ ব্যবহার করতে বলেছি, রোগী যখন নিয়মিত 6 থেকে 1 বছর ওষুধ কন্টিনিউসলি ব্যবহার করে, 6 মাস পরে গিয়ে অনেক ভালো রেজাল্ট চলে আসে। সুতরাং শুধু যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করছে তাদের জন্য ওষুধ না, ওষুধ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনার এক্সিস্টিং চুলের জন্য, মানে যে চুলটা আপনার পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে অ্যান্ড সামনে পড়ে যাবে, যে চুলটা আপনার দুর্বল, সে চুলে যদি আপনি ওষুধগুলো ব্যবহার করেন, শুধু স্প্রে দিলেই হচ্ছে না, আরও অন্য অন্য ওষুধ আছে খাওয়ার জন্য আমরা পেশেন্টদেরকে মানে প্রেসক্রিপশন করে থাকি, ডিএসটি ব্লকের ট্যাবলেট, ভিটামিন ট্যাবলেট অ্যান্ড যে স্প্রেটা হচ্ছে চুল গজানো ওষুধ, আর বাকিগুলো চুল পড়া বন্ধের ওষুধ। এই ওষুধগুলো কন্টিনিউসলি ব্যবহার করার পর আমরা কিন্তু দেখি 3 মাস থেকে শুরু করে চুল পড়া বন্ধ হয়ে যায়, 3 মাস পর থেকে খুবই ভালো রেজাল্ট। প্রথম দিকে একটু শেডিং হয় আমরা যখন স্প্রে ব্যবহার করি, এটা সাধারণত FDA approve, American Food and Drug Administration, মানে ক্লিনিক্যালি টেস্ট হয়েছে, যেটা মেডিকেটেড ঔষধ, এটা আপনার যেখানে দিবেন সেখান থেকে কিন্তু চুল গজাবে। আমি একটা ভিডিওতে বলেছি এটা খুবই ইন্টারেস্টিং আর এটা কিন্তু ট্রু, 100% ট্রু, এটা কিন্তু সত্য। আপনি যদি যারা স্প্রেগুলো ব্যবহার করে, যারা আমাদের পেশেন্ট, এদের ক্ষেত্রে আমরা দেখি যে কপালের এখান থেকে পশম গজাচ্ছে, মানে এর জন্য কিন্তু আমরা সাধারণত বলি যে এই স্প্রে করার পরে অবশ্যই হাত ধুয়ে ফেলবেন, বা স্প্রে জানি কখনো গালে বা চোখের দিকে এখানে জানি না আসে, তাহলে কি হবে, এখান থেকে চুল গজাবে। সুতরাং অবশ্যই এটা কেয়ারফুলি ইউজ করতে হবে। অন্যান্য যে ওষুধগুলো আমরা যখন রোগীদের এই মাঝখানে চুল পড়ার সমস্যা বা পাতলা চুল হয়ে যাচ্ছে, এরকম কন্ডিশনে যখন আমরা ট্রিটমেন্ট নিতে বলি, তখন আমরা কিন্তু আর্লি স্টেজে আমরা রেজাল্ট দেখতে পারি, 3 মাস বা 6 মাস পর থেকে রোগের পরিবর্তন হওয়া শুরু করে দিয়েছে। আমরা কিন্তু রোগীদেরকে একটা ক্লিয়ার মেসেজ দিয়ে দিই, আপনি যদি আপনার চুলকে ভালোবাসেন, আপনি যদি আপনার চুলকে চান, তাহলে আপনি মেনে নেন আপনার অবশ্যই চিকিৎসা নিতে হবে অ্যান্ড ওষুধ ইউজ করতে হবে। যদি আপনি হেয়ার ট্রান্সপ্লান্টে আসে বসে থাকেন যে আমি আজ থেকে 2 বছর পর হেয়ার ট্রান্সপ্লান্ট করবো, তো এই যে হাজার হাজার চুল যে পড়বে আপনার প্রতিদিন যদি 100-150 করে চুল পড়ে, তো চিন্তা করেন কতগুলো গ্রাফট পড়ে যাচ্ছে। সুতরাং যদি আপনি ওই রকম চিন্তা করেন, প্রতি গ্রাফটের যে রেট একটা গ্রাফটে একটা থেকে তিনটা চুল পড়ে, তো আপনার প্রতিদিন 100 করে চুল পড়তেছে। তার মানে আপনি চিন্তা করেন কত টাকার চুল পড়তেছে আপনার, 2 বছরে কত টাকার চুল পড়বে, কত হাজার কত হাজার টাকার চুল পড়বে। আল্লাহ প্রদত্ত যে জিনিস, এটা কিন্তু সার্জারি করেও ওইরকম আল্লাহর মতো সেমভাবে হবে না। একটা আপনার বুঝতে হবে, হেয়ার ট্রান্সপ্লান্ট দিয়ে কিন্তু মাথা অনেক ঘন চুল হবে না। হেয়ার ট্রান্সপ্লান্ট হলো আপনার এরকম একটা লুক হলো এনে দিব আমরা যেই পেশেন্টদেরকে, যে পেশেন্টরা অন্তত কেউ দেখে টাক বলবে না, এটা হলো মূল উদ্দেশ্য। পুরো মাথায় 20,000 গ্রাফ লাগে। আপনারা কখনো দেখেছেন আমরা 20,000 গ্রাফ কারো সার্জারি করতে পেরেছি? আল্লাহ যেভাবে মানে আপনাকে সৃষ্টি করে দিয়েছেন সেই জিনিসটা কিন্তু আমরা যতই কসমেটিক সার্জারি করি ওইরকমভাবে সেম হবে না, বাট আমরা চেষ্টা করি যাতে রোগীর চেহারাটা পরিবর্তন হয়ে যায়। কিন্তু আলটিমেটলি কিন্তু যদি আপনার পুরো এক্সিস্টিং চুলটাকে ঘন করতে চান, এরকম মাঝখানে, আমরা কিন্তু মাঝখানে চুল লাগাই না, আমরা সামনে লাগাই দিই। তো মাঝখানে পেছনের দিকে সাধারণত এই চুলগুলো না মরে যায়, এই এক্সিস্টিং চুলগুলো যাতে বেঁচে যায়, এগুলো যেন ঘন হয়, এর জন্য কিন্তু আমরা চিকিৎসা নিতে বলি। অ্যান্ড আলটিমেটলি এটা কিন্তু নিচ্ছে। যারা প্রবাসে আছে ওয়েল, খুবই ভালো, তারা কন্টিনিউসলি ট্রিটমেন্ট নিচ্ছে অ্যান্ড তাদের খুব ভালো রেজাল্ট। সো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন আমরা ভিডিওটা লং করবো না। আপনারা যারা চুল পড়ার সমস্যা নিয়ে আছেন, যাদের আর্লি স্টেজে চুল পড়ে যাচ্ছে, যাদের চুল পাতলা, যারা ট্রিটমেন্ট নিতে চাচ্ছে, অবশ্যই আপনাদের মাথা চুলে ছবি দিবেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা আপনার মাথার কন্ডিশন দেখে আদৌ কি আপনার সার্জারিটা লাগবে, আদৌ কি আপনার কোন চিকিৎসাটা প্রয়োজন, সেটা আমরা অবশ্যই আপনাকে সাজেস্ট করে দিব। এছাড়াও যারা প্রবাসে আছে ট্রিটমেন্ট নিতে পারতেছে না, আপনাদের চিন্তা হওয়ার কোনো কারণ নাই। যারা প্রবাসে আছে এরা মূলত যার যার লোক থেকে লোক দিয়ে আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারবে, ওষুধ নিতে পারবে, কোনো সমস্যা নাই। উপযুক্ত কন্ডিশন হলে আমরা মূলত চিকিৎসা দিই। তাছাড়া অনেকে 16 বছর, 17 বছর, 18 বছর আমাদেরকে মেসেজ করে, আমরা এই অল্প বয়সে চুলের চিকিৎসাটা না নেওয়ার জন্য পরামর্শটা দিই। সো বন্ধুরা, আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটাতে অবশ্যই মেসেজ করবেন। আপনার কত টাকা খরচ হবে, কত গ্রাফ লাগবে, সব কিছু মানে আপনাকে বলে দেবো। অতঃপর একটা ডেট কনফার্ম করে দেবো, সেই ডেটে এসে আপনি সরাসরি আমার সাথে দেখা করে হেয়ার ট্রান্সপ্লান্ট শুরু করতে পারেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।